ঝেপে খেলাম।
হ্যালো গাইস, তো দেখো আমাদের বাড়িতে এত কিছু ভাজাভুজি হয়েছে, তো এখন মা সাজাচ্ছে। তো আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তির দিনে আজকে আমাদের বাড়িতে ভাত বানানো হয়, তো বাস্তু পুজো হয় যেটা অ্যাকচুয়ালি। তো মা আজকে অনেক কিছু রান্না বান্না করেছে, আমি ছিলাম হেল্পার। তো চলো আজকে দেখাই তোমাদেরকে যে আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে। এদিকে জিপুরানি দেখো, আয় আয় মাকে বলতে আয় আয়
আর শুরু হয়ে গেছে। একবার ধর তো কি একটা হয়েছে আমাদের, সেটা শুনি আগে। কি হলো?
আয় আয় আয়, মা কি কি রান্না করছে একটু দেখাও।
কি হলো? কি আমার
ও বাবা। হ্যালো গাইস, তো দেখো আমাদের বাড়িতে এত কিছু ভাজাভুজি হয়েছে, 5-7 রকমের ভাজাভুজি, আর এদিকে তরকারিও হয়ে গেছে। এখনো আসন টাসন দিয়ে শুরু হয়নি পুজো, কিন্তু হবে। ভাতটা বাবুকে একটু গুটিয়ে দিতে পারতে। কলা পাতা কই মা?
দেবো তো, তুমি দিচ্ছ না তো।
ও কলা পাতা আছে, যখন কলা পাতা দেবে তখন তোমাদের আবার দেখাচ্ছি। এখন মা সাজাচ্ছে, গোছাচ্ছে। তোমরা কেমন কিভাবে দাও আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু এইভাবেই দিই আমরা। ঘটে জল দিয়েছো?
আমরা কিন্তু এইভাবে দিই, আর মা কলা পাতা এইভাবে সমস্ত ভাত দিয়ে তারপরে এই যতগুলো ভাজাভুজি করেছি সব ভাজাভুজিগুলো চারি সাইড দিয়ে মা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবে।
তোমরা হয়তো মনে মনে ভাববে যে পুজোতে আবার কেউ মাছ দেয় নাকি?
তো হ্যাঁ, আমরা মাছ দিই, তার সঙ্গে আমরা অনেক রকমের ভাজাভুজি দিই, মাছের তরকারি দিই, ডাল দিই, চাটনি দিই, পাঁপড় দিই, যে যেরকম দিয়ে পারে, তো যত রকম ভাজা যে দিয়ে পারে সে সেরকমইভাবেই দেয়। আমরা 8-9 রকমের ভাজা করেছি, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস সমস্ত কিছুই রান্না করেছি। মাছের তরকারি রান্না হয়েছে একটা, আর এগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু আমাদের আবার পুজোর শেষে বাবুই খায়, মানে ছেলেরা খায় আমাদের এখানে, তো বাবু খেয়ে নেবে এগুলো। প্রতি বছর ঘর দরজা দিয়ে বাবাই খেয়ে নেয়, আমরা কিন্তু খাই না কোনো বছরই। হরে কৃষ্ণকে বলে, কিন্তু হরে কৃষ্ণ খায় না, বলে দূর আমি ওটা খাবো না, আমি বাইরে খাবো যা খাওয়ার।
অনেকে কিন্তু পায়েস
দিয়ে রান্না করে, অনেকে নিরামিষ দিয়ে রান্না করে, কিন্তু আমাদের এখানে প্রতিটা চন্দননগরের ঘরে ঘরে সবাই কিন্তু ঠাকুরকে আজকে মাছ দেয়। এটা কিন্তু আমি এ বাড়িতে এসে প্রথম দেখেছি, আমার বাপের বাড়ির ওইদিকে কিন্তু কেউ মাছ দেয় না। তবে ভাজাভুজি অন্নভোগ প্রত্যেকে দেয়, পায়েস করে প্রত্যেকে দেয়। এই বাড়িতে এসেই শুধু আমি দেখেছি মাছটা, তো সেই কারণ আমারও অভ্যাস হয়ে গেছে দেখা। তো 10 বছর ধরে মা পুজো করছে, আমিও করি, আমি যে করি না তা নয়, কিন্তু আমি এবার করিনি, আমি হয়তো পরের বার করবো, তারপরের বার করবো, অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে। এবছর মা করছে, এমনিই করছে, কিন্তু এটার কোনো কারণ নেই। তো যাই হোক, তোমরা তো ভাববে কোনো কারণ আছে কিনা, তো সেটার কোনো কারণ নেই। দিয়ে ঘট বসিয়ে দিয়েছি, ফুল টুল দিয়ে বসিয়ে দিয়েছে, ধূপকাঠি ধরিয়ে দিয়েছে মা, এক গ্লাস জলও দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে ভাতটা পুরো রেডি করে রেখে দিয়েছে। এবার মা করবে পুজো। তোমরা আমার শাশুড়িকে অনেকেই ব্লগে দেখো না বলে বলো যে তোমার শাশুড়ি তোমার ব্লগে কেন আসে না, তো এমনিই আসে না, আর যখন নেওয়ার তখন নিই আমি। তো এই হচ্ছে মা পুজো দিচ্ছে, তোমরা দেখে নাও।
আর
যদি বলো তোমরা পিঠে করনি, তো বলবো হ্যাঁ আমরা কিছুটা পিঠে করেছি, মানে যেমন ভাজা পিঠে করেছি, তো জাস্ট নিয়ম রক্ষার জন্য ঠাকুরকে দিতে হয় তাই দিয়েছি। আর এই যে ভাজাভুজিগুলো দিতে হয় সেইগুলো দিয়েছি। অন্য পরে আর একবার আমরা করব, যখন করব তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী পিঠে আমাদের বাড়িতে হচ্ছে। যখন আমাদের বাড়িতে পিঠে হয় তখন অনেক রকমের পিঠে হয়, আর আমি সব রকম পিঠে না বানাতে পারলেও মোটামুটি বেশ ভালো পিঠে বানাতে পারি, আর মোটামুটি সব কিছুই মোটামুটি পারি সেরকম। মানে এই বাড়িতে আমি কিছুটা শিখেছি, আমার বাপের বাড়ি থেকে কিছুটা শিখে এসেছি। তো চলো এবার পুজোটা মা দিয়ে নিক, তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
তো আমাদের তো দেখতে দেখতে পুজো হয়ে গেল, সকাল থেকে অনেক তোড়জোড় করে রান্নাবান্না করা সব শেষ। এবার হচ্ছে খাওয়ার পালা, দুপুরে খাবো। তোমরা কিভাবে পুজো দিলে, তোমরা কী কী রান্না করলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও।